জঙ্গলের ভেতর দাঁড়িয়ে রয়েছে বহু পুরনো ভাঙা অট্টালিকা। স্থানীয়রা এই পোড়া বাড়িটিকে চেনেন নীলকুঠি নামে। আউশগ্রামের কালিকাপুরের এই নীলকুঠি এলাকাবাসীর কাছে কার্যত হানাবাড়ি নামে পরিচিত। রাতে তো বটেই ভূতের ভয়, দিনের বেলাতেও অনেকে এড়িয়ে চলেন এই এলাকা। অনেকে বলেন এই নীলকুঠির মধ্যে একটা কুয়া ছিল, কর না দেওয়ায় সাহেবরা বহু মানুষকে মেরে সেই কুয়ায় ফেলত। এই দিঘির মধ্যেই সেই কুয়া ছিল কিনা তা জানা নেই, তবে তাদের অশরীরীদের ভয়েই গ্রামের মানুষ নীলকুঠি এড়িয়ে যেতে চায়। এই পুকুরেই রাত্রিবেলায় ভেসে আসে ডুকরে ওঠা কান্না করার গলা। আবার এই নীলকুঠি থেকে কিছুটা পথ এগিয়ে গেলেই পড়বে সেই ভয়ঙ্কর সাত মহলা জমিদার বাড়ি, যেখানে লুকানো এক গভীর ভালোবাসা চন্দ্রমুখীর। সব কিছুই ভিডিও আপনারা দেখতে পাবেন এবং সত্যিটাও জানতে পারবেন। যাই হোক, ফিরে আসি মূল বিষয়ে। অনেকে বলেন এই নীলকুঠিতে নাকি একটু সন্ধ্যা ঘনিয়ে এলেই শুরু হয় ভূতের তাণ্ডব। এই কথাগুলো আধুনিক যুগে ঠিক কতটা বাস্তব সেটাই জানার জন্য আমি বেরিয়েছি সেই ভৌতিক নীলকুঠির উদ্দেশ্যে। যদিও আমি সেখানে অনেক আগেও গিয়েছি, কিন্তু এইসব ভৌতিক ব্যাপারে আমার জানা ছিল না। তাই আজ জার্নি শুরু করলাম বীরভূম জেলার ইলামবাজার থেকে কালিকাপুর গ্রামের উদ্দেশ্যে। ওই গ্রামে এত এত রহস্য আছে যা জানতে চাইলে একশোটারও বেশি ভিডিও বানাতে হবে আমাকে। যেমন লোকমুখে প্রচলিত ধুলো ঢাকা এক গল্প চারশো বছর আগের চন্দ্রমুখীকে নিয়ে। সেই চন্দ্রমুখী যে ঠিক কতটা সত্য সবই আপনারা জানবেন এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, যেতে যেতে পথে বৃষ্টির জন্য আমাদের একটু থামতে হলো। তারপর আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যারা শহরের ভিড়ে থেকে একেবারে ক্লান্তি অনুভব করেন তাদের জন্য এই জার্নিটা হবে খুবই আনন্দের। কিভাবে আসবেন, কোথায় থাকবেন সব কিছুই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই ভিডিওটি পুরোটা দেখুন। আমরা যারা গ্রামে থাকি তারাই একমাত্র জানি পথের দুধারে এই সবুজ গাছে ভরা রাস্তা আর এই পড়ে থাকা খোলা মাঠ আমাদের ঠিক কতটা আনন্দ দেয়। আউশগ্রামের দু নম্বর ব্লকে কালিকাপুর ও মৌখিরা গ্রাম। এখানে ঘন জঙ্গলে ঘেরা তিনতলা একটি বাড়ি, চওড়া দেওয়ালে চুন সুরকির গাঁথনি। এখন ছাদের অস্তিত্ব বলে কিছু নেই, আর জানালা দরজা কবেই চুরি হয়ে গেছে। দেওয়ালে খসে পড়া পলেস্তরা, তার মাঝে উঁকি দেয় সাহেবি ছোঁয়া, আর ভাঙা প্রাসাদের মাঝে এক ফালি আকাশ।
এই বাড়িটাকে কেন্দ্র করে রয়েছে হাজার রহস্য। স্থানীয়রা এই বাড়িটাকে নীলকুঠি নামেই চেনে। নীলকুঠি অর্থাৎ যেখানে নীলকর সাহেবরা থাকতো একটা সময়। সতেরোশো সাতাত্তর সালে বাংলায় নীল চাষ শুরু হয়। নীলকর সাহেবরা কৃষকদের নিজেদের জমিতে নীল চাষ করাতে বাধ্য করত। নীল ছাড়া অন্য কোনো ধরনের শস্য উৎপাদন করতে দিত না। দাদনের টাকা না দেওয়ায় শর্ত সাপেক্ষে চুক্তিপত্রে সই করিয়ে নিত তারা। আর যদি সেটা শোধ না দেওয়া হতো তাহলে চাষিদের ওপর চালানো হতো অকথ্য অত্যাচার। নীল চাষ করতে না চাইলে কৃষকদের ওপর বিভিন্ন রকম অত্যাচার করা হতো। এই অত্যাচারের ভয়ে যেসব কৃষক বাড়ি ছেড়ে অন্য রাজ্যে চলে যেত তাদের ভিটে বাড়ি ভেঙে দেওয়া হতো এবং সেখানে নীল চাষ করানো হতো। আবার কারো কারো বাড়িতে মানুষ থাকা অবস্থায় দরজা লাগিয়ে আগুন লাগিয়ে দিত তারা। প্রতিটি এলাকায় এই রকমই একটা নীলকুঠি থাকতো নীলকর সাহেবদের জন্য। আর প্রতিটি নীলকুঠি ছিল চাষিদের জন্য এক একটা নরকের দরজা। আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাও ছিল একসময় একটা নরকের জায়গা, অর্থাৎ নীলকুঠি। এখানে হাজার হাজার মানুষের ওপর অত্যাচার করা হয়েছে। নিরীহ নীল চাষিদের এখানে ধরে এনে তাদের মারা হয়েছে চাবুক, তাদের কেটে নেওয়া হয়েছে গর্দান এবং তাদের মৃতদেহটাকেও গুম করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের যেসব নীলকুঠি রয়েছে সেই সব নীলকুঠির মতোই এটাও একটা নীলকুঠি। অনেকে বলেন এখানকার নীলকর সাহেবের একটা সময় এত পরিমাণে অত্যাচার বেড়ে গিয়েছিল যে চাষিরা বিদ্রোহ দেখাতে শুরু করে এবং একটা দিন একটা চাষি হাতে কাস্তে করে কেটে নেয় সেই নীলকর সাহেবের গর্দান। আর এরপর থেকেই সেই নীলকর সাহেবের আত্মা এবং বিভিন্ন নীল চাষিদের আত্মাদের এই এলাকায় দেখা যায়। বর্তমানে এই নীলকুঠি আজ হাহাকার হয়ে পড়ে রয়েছে। এর জানালা দরজাগুলো বহুকাল আগে মানুষ চুরি করে নিয়ে চলে গেছে। ধীরে ধীরে দেওয়ালে ইট খসে পড়ছে। নীলকুঠির খুব কাছেই রয়েছে একটি বড় দিঘি। সেই দিঘির নাম চাঁদনি। সেই চাঁদনি দিঘির চারধারে আবার বাঁধানো ঘাট। চার পাঁচ বিঘে আয়তন হবে তার।
স্থানীয়দের দাবি, হাজার অনাবৃষ্টিতেও দিঘির জল কখনো কিন্তু শুকিয়ে যায়নি। বহুদিন আগে দিঘির পাড়ে আম বাগান ছিল, এখন আর সেসব কিছুই নেই। স্থানীয়দের কথায় চাঁদনিতে স্নান করতে কালিকাপুরের জোয়ান মদ্রা কেউ গেলেও মহিলারা এই দিঘির ধারে পাশেও কিন্তু আসে না। কিছু গ্রামবাসী একজন পত্রিকারকে বলেন, আমার দাদুর কাছে গল্পে শুনেছি নীলকুঠির মধ্যে একটা কুয়া ছিল। কর না দেওয়ায় সাহেবরা বহু মানুষকে মেরে সেই কুয়ায় ছুঁড়ে ফেলত। এই দিঘির মধ্যেই সেই কুয়া ছিল কিনা তা জানা নেই, তবে তাদের অশরীরীদের ভয়েই গ্রামের মানুষ নীলকুঠি এড়িয়ে যেতে চায়। পাশের গ্রাম যেতে হলে ভোর দুপুরে ওই রাস্তায় দু একজন গেলেও রাতে কখনো একা আসার সাহস পায় না কেউ। ভূতের ঘটনার সাক্ষী কালিকাপুরের অষ্টম বাগদি বলে একজন। মাসখানেক আগে এই রাস্তা ধরে মৌখিরা থেকে তিনি একাই আসছিলেন। নীলকুঠির কাছে আসতেই দেখেন সাদা কাপড় পরা কেউ দাঁড়িয়ে রয়েছে। ওই দৃশ্য দেখে খুব ভয় পেয়ে যান তিনি। গলা শুকিয়ে যাওয়ায় চিৎকারও করতে পারছিলেন না তিনি। চোখ বন্ধ করে রাম নাম জপ করতে করতে এগিয়ে যায় তিনি। একটু পর দেখেন কেউ কোথাও নেই। এরপর ওই রাস্তায় রাত্রেবেলায় আর কখনো যায়নি তিনি। গায়ে কাটা দেয় তার ওই রাস্তায়। নীলকুঠিতে অনেকেরই এমন অভিজ্ঞতা রয়েছে। গ্রামবাসী আর এক ব্যক্তি তার অভিজ্ঞতা জানায় আরও ভয়াবহ। সেদিন ভারত পাকিস্তান এশিয়া কাপের ম্যাচ চলছিল। গ্রামে সেদিন বিদ্যুৎও ছিল না, তবে নেটওয়ার্ক ভালো থাকায় তারা চার বন্ধু মিলে নীলকুঠির মাথায় বসে মোবাইলে খেলা দেখছিল। রাত তখন নটা হবে। পাকিস্তান ইনিংসে আর দুই কি তিন ওভারে খেলা বাকি। হঠাৎ তাদের মনে হলো আমরা ছাড়াও আমাদের মধ্যে আরও একজন কেউ বসে রয়েছে, আর সেটা সবাই টের পেয়েছে। সবাই এত ভয় পেয়ে গেছে যার এক মুহূর্ত অপেক্ষা না করে নীলকুঠি থেকে সোজা বাড়ির পথে। বলতে বলতেই শিহরে ওঠেন সেই ব্যক্তি। নীলকুঠি পোড়াবাড়ির আশেপাশে এখনও রয়ে গিয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের তৈরি করা বড় বড় চৌবাচ্চার ধ্বংসাবশেষ। সেই সব চৌবাচ্চায় নীল গাছ ডুবিয়ে রেখে নীল তৈরি করা হতো।
স্থানীয় মানুষদের দিয়ে সেই কাজ করানো হতো। কখনো পিঠে পড়তো চাবুক, আবার অত্যাচারে কেউ কেউ মারা গেলে দেহটাও নিখোঁজ হয়ে যেত তাদের।
গুম করে দেওয়া হতো নীলকর সাহেবের তৈরি করা কুয়োর মধ্যে। সেই অন্ধকূপ থেকে এখনও নাকি ভেসে আসে ডুকুরে উঠে কান্না করার গলা। আজও নাকি তা শুনতে পান কালিকাপুরের বাসিন্দারা। এখনও তাই নীলকুঠিকে ঘিরে রয়েছে গল্প আর শিহরানির ভয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই এর দুটো পার্ট আসবে। সেখানে আমি আসল চন্দ্রমুখীর ঘটনা ও সব সত্যতাগুলো তুলে ধরব। আর এই ভৌতিক ভাঙা নীলকুঠিতে কে কে আসতে চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আমি কমেন্টে রিপ্লাই করে বলে দেবো আপনি কিভাবে এখানে আসবেন। আর যদি আপনি একটু ভৌতিক পরিবেশ অনুভূতি চান তাহলে কড়া দুপুরবেলায় এখানে আসবেন। যাই হোক, দেখা হচ্ছে পরের পার্টে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।